আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। আজকে সম্মানিত পেশেন্ট তারেক হাসান, ওনার বাড়ি হচ্ছে বগুড়া।
জি।
আজ থেকে 6 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে ফাইবার টেপ ইন্টারনাল ব্রেস পদ্ধতিতে হাঁটুর অপারেশন করে দিয়েছি, লিগামেন্টের ACL এবং সাথে মেনিসকাস বাকেট হ্যান্ডেল টিয়ার ছিল, সেটাও অপারেশন করে দিয়েছি, যেটা তারেকের আগে হাঁটু লক হয়ে যেত এবং হাঁটুর ব্যালেন্স ছিল না।
জি স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ।
এবং কীভাবে এই প্রবলেম তারেকের হয়েছে এবং এখন কেমন আছে সব কিছুই আমরা তারেকের কাছে শুনবো।
আমি
আমরা তারেকের কাছে যাচ্ছি। আচ্ছা তারেক, আপনার যে সমস্যাটা ছিল, কি সমস্যা ছিল?
স্যার মূলত আমার প্রবলেম হতো হচ্ছে বসতে, এই সমস্যাটা হতো। সেটা তৈরি হয়েছে হচ্ছে ফুটবল খেলার থেকে।
না ফুটবল, তারপরে
জি, করোনার সময় ফুটবল খেলতে গিয়ে ব্যথা পাইছিলাম। তখন এই হাঁটুটার ব্যালেন্স থাকতো না, এরকম এরকম সরে যেত, ব্যালেন্স থাকতো না।
সরে যেত আর কি, আর ওই লক হয়ে যেত নাকি?
আর নামাজ পড়ার সময় যখন বসতাম, বসার সময় আবারও যখন উঠতাম তখন লক হয়ে যেত, আর সোজা হতো না।
হুম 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 সোজা হইতো না।
তখন অনেক।
এটা এই যে তারেক বলল যে লক হয়ে যায়, এটা হচ্ছে বাকেট হ্যান্ডেল টিয়ারের কিন্তু টিপিক্যাল ফিচার।
জি স্যার।
যাদের এই বাকেট হ্যান্ডেল টিয়ার থাকে তাদের কিন্তু হাঁটু লক হয়ে যায়। যখন হাঁটু এরকম ভাঁজ করা হয় তখন এটা লক হয়ে যায়, আর সোজা হইতে চায় না, আবার যখন সোজা ক্যাট করে সোজা হয়ে যায়, এটা শব্দ হয়।
জি স্যার। একটা শব্দ হয়। জি।
আর লিগামেন্ট ইনজুরির জন্য তো আপনারা জানেন যে হাঁটুর ব্যালেন্সটা ঠিক মতো থাকে না, সেটা তারেকের দুইটাই ছিল। তা আপনার তো ইনজুরি হয়েছিল সেই 2020 সালে, এবং আপনি তো অপারেশন করলেন অনেক পরে, আজ থেকে 6 মাস আগে, মানে 6 মাস আগে তারেক অপারেশন করছে।
জি স্যার। 2020 সালে। জি স্যার। হ্যাঁ, অনেক পরে করলাম। জি স্যার।
এখন এই আগে যে আপনার প্রবলেমগুলো ছিল, এখন অপারেশন পরবর্তী সেই প্রবলেমগুলো কি আপনার আছে এখন?
না স্যার, এই মুহূর্তে সেই প্রবলেমগুলো নাই, আমি সন্তুষ্ট। আর আমার আরেকটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে যে থাই মাসেলটা শুকিয়ে যাচ্ছিল।
সেটাও তো আর এখন শুকাচ্ছে না,
না, সেটা শুকাচ্ছে না এখন জিম করার কারণে, এক্সারসাইজ করার কারণে আগের চাইতে এখন আরও একটু প্রসারিত হয়েছে।
করার কারণে হাঁটুটা হয়েছে। এখন কি আপনার হাঁটা চলা, উঠা বসা সব কিছু ঠিক আছে?
হাঁটা চলা, জগিং, হ্যাঁ, এখন নামাজ পড়া, ওঠা বসা কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নেই?
আমি
আপনার নিচে বসে দেখান তো দেখি কেমন পারেন। জাস্ট বসে যান। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কিন্তু নামাজে বসে গেছে, মানে অনেক সুন্দর, কোনো সমস্যা নেই। ওঠেন। আপনি এরকম জগিং করলে তো সমস্যা হয় না? না মানে এখন কোনো সমস্যা হয় না।
না স্যার, কোনো সমস্যা হয় না।
হাঁটেন তো দেখি। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর হাঁটতেছে, এমনি খুব স্মার্ট ছেলে, হ্যান্ডসাম খুব। হ্যাঁ, এখন বসেন। তাহলে এই যে লিগামেন্ট অপারেশন আপনি করলেন আমার কাছে এখানে, তো অপারেশন করে আপনি স্যাটিসফাইড কিনা?
আলহামদুলিল্লাহ, আমি খুশি স্যার।
আপনি আমাদের দেশের রুগীরা তো শুধু মানে বাইরে যেতে চায় বা অনেক কিছু সাজেস্ট করে, আপনিও চিন্তা করছিলেন, তো আপনি তো আল্লাহর ওপর ভরসা করে এখানে করছেন, তো আপনি খুশি?
বাইরে যেতে আমিও চিন্তা করছিলাম স্যার, আমিও চিন্তা করছিলাম। হ্যাঁ, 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 আলহামদুলিল্লাহ আমি খুশি।
আপনি কেন খুশি?
আমি আগের মতো এখন স্বাভাবিক অবস্থায় চলতে পারতেছি, এই জন্য।
মানে সেই ইনজুরি হওয়ার আগে যা আপনি ছিলেন সেটা আপনি সেই অবস্থায় আপনি আছেন।
হ্যাঁ, আমি ইনজুরি হওয়ার আগে যেরকম ছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমি ওই রকম পর্যায়ে অলমোস্ট চলে আসছি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এটা বিশাল মানে আসলে গুড নিউজ।
জি স্যার।
আপনি চেষ্টা করছেন বলে এটা আপনি কিন্তু পারছেন। আমি একটা কথা আসলে সবসময়ই বলি, যেটা না বললেই নয়, অপারেশন কিন্তু একই অপারেশন আমরা রেগুলারলি করি। অপারেশন আমাদের কাছে এগুলো কঠিন কোনো কিছু না, একবারে সহজ। তাই ফলাফল কিন্তু ভেরিয়েশন হয়। তো কেন ফলাফল ভেরিয়েশন হয়? ফলাফল ভেরিয়েশন হয় রুগী যদি ঠিকমতো রিহ্যাব না করে, ঠিকমতো এক্সারসাইজ না করে, ঠিকমতো ফলো আপ না করে, সেক্ষেত্রে কিন্তু প্রপার ফলো আপ আসবে, মানে ফলাফল আসবে না। আবার রুগী যদি ঠিকমতো ফলো আপগুলো করে, ব্যায়ামগুলো করে, যদি প্রয়োজনে ফিজিওথেরাপি দরকার হয় সেটা নেয়, তাহলে কিন্তু রুগী পুরোপুরি ফিট হয়ে যায়। যেমন তার এক পর্যাপ্ত আমি 3 মাস পরে জিম দিয়ে দিছি এবং জিম করার কারণে কিন্তু মাসেলগুলো বিল্ড আপ হয়ে গেছে এবং তার কোনো কমপ্লেন নাই। এই জন্যে অপারেশন পরবর্তী যে ইনস্ট্রাকশনগুলো, এগুলা কিন্তু রুগীদের মানতে হবে। এখন আমরা তারেকের কাছে জানতে চাই যে এই যে তুমি এত সুন্দর অপারেশন করে তুমি সুস্থ হইলা, আমাদের দেশে তো এই রোগের রুগী অনেক আছে, তাদের সম্পর্কে তোমার যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো, সচেতনতামূলক বা।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই স্যার। আমি বলবো যে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা আল্লাহর উপর ভরসা রেখে আপনারা স্যারের উপর, আল্লাহর উপর ভরসা রেখে স্যারের কাছে অপারেশন করতে পারেন। স্যার অনেক মানে অনেক বেশি, অনেক বেশি হেল্পফুল এবং অনেক বেশি টেক কেয়ার। আমি অপারেশন পর যতগুলো সমস্যা ফেস করছি, স্যারকে যে কোনো সময় ফোন দিছি, স্যার ফোন রিসিভ করছেন, আমাকে সহযোগিতা করছেন। এই জন্য আমি আরও বেশি স্যাটিসফাইড এই বিষয়টা নিয়ে। আপনারা বাইরে যাওয়ার প্রয়োজন নাই, আপনারা এখানে করতে পারেন। হবে, ভালো হবে ইনশাল্লাহ। আমি ভালো হয়েছি, আপনারাও হবেন।
আর এখন ওই আগে তো শুধু ফাইবার টেপ, তারপরে বা স্ক্রু দিয়ে, এখন কিন্তু আরেকটা নতুন পদ্ধতি আমি বাংলাদেশে প্রথম শুরু করেছি, সেটা হলো বোথ সাইড বাটন দিয়ে।
জি। হ্যাঁ, হ্যাঁ।
এটা কিন্তু অনেক মানে মজবুত একটা টেকনিক, খেলোয়াড়দের আরও বেশি মানে হেল্পফুল। বিদেশে বিশেষ করে আমেরিকাতে কিন্তু এই বোথ সাইড বাটন দিয়েই অপারেশনগুলো মেইনলি মানে করা হয়। এটা কিন্তু বাংলাদেশে শুরু করছি এবং অনেক ভালো। অপারেশনের পরের দিনই কিন্তু রুগী পুরোপুরি ভর দিয়ে হাঁটতে পারে, তোমার ব্রেস ছাড়া, ক্রাচ ছাড়া, ইভেন সিঁড়ি ওঠানামাও করতে পারে এবং 90 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করতে পারে। এটা কিন্তু আরও একটা ট্রিমেন্ডাস একটা জব আর কি।
অপারেশন। হুম।
আসলে তারেককে অনেক ধন্যবাদ অনেক মূল্যবান মন্তব্য প্রদানের জন্য। আমি রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হাঁটুর রিলেটেড যে কোনো সমস্যাই ভোগেন না কেন, সেটা হাঁটুর লিগামেন্ট ইঞ্জুরি হোক, মেনিসকাস ইঞ্জুরি হোক, অস্টিওআর্থ্রাইটিস হোক, ইভেন হিপের যে কোনো প্রবলেম বা শোল্ডারের যে কোনো প্রবলেম, যাদের শোল্ডার ছুটে যায়, সব অপারেশনই কিন্তু এখন আর্থ্রোস্কোপিক্যালি মানে না কেটে আমরা রেগুলারলি করে যাচ্ছি এবং আল্লাহর রহমতে খুবই ভালো রেজাল্ট। তাই আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই ডাক্তার আরিফ ফিটনেস সেন্টারে এবং আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটা এখানে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।